একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, আজকে আমি অনেক খুশি। তুমি আজ আমার কাছে যা চাইবে তাই দেব। তুমি শুধু বলো তুমি কি চাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, হঠাৎ করে এমন কি চাইবেন? আর যা মন চায় তাই তো চাইতে পারেন না। যদি ভুল কিছু চেয়ে বসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কষ্ট পেয়ে যান, এমন অনেক প্রশ্নই তার মনে জাগতে লাগলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি কি কারো কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়েই আমার কাছে যাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে পরামর্শ চাইলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, যখন কিছু চাইবেই তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মিরাজের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যা হয়েছে এমন কোনো গোপন কথা জানতে চাও, আর কথা দাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মিরাজের রাতের কোনো এক গোপন কথা জানতে চাইলেন যা এখনও কাউকে বলেননি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুচকি হাসি দিয়ে বললেন, বলে দিলে আর গোপন থাকে কি করে? একমাত্র আবু বক্করই পারবেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, হে আয়েশা, আল্লাহ তাআলা আমাকে মিরাজের রাতে বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার উম্মতদের মধ্যে যদি কেউ কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়ে দেয়, তাহলে আমি তাকে বিনা হিসেবে জান্নাতের উচ্চ মকামে পৌঁছে দেব। সুবহানাল্লাহ। প্রতিশ্রুতি মতো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে নবীজির বলে দেওয়া এই কথাগুলো বললেন। শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে শুরু করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, পিতা, আপনি তো কত ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়েছেন, আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা, আপনি তাহলে কাঁদছেন কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আয়েশা, এই কথাটার উল্টো দিক চিন্তা করে দেখো। কারো ভাঙ্গা মন জোড়া লাগলে যেমন আল্লাহ তাআলা সোজা জান্নাতে দিবেন, তেমনি কারো মন ভাঙলে আল্লাহ যদি সোজা জাহান্নামে দিয়ে দেন। আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি, আল্লাহ যদি আমাকেও জাহান্নামে দিয়ে দেয়, সে চিন্তায় আমি কাঁদছি।